পুলিশি তল্লাশি ব্যবস্থার ফলে হয়রানির শিকার শত শত লরি চালক। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ চালকদের। লরি চেকিংয়ের নামে পুলিশি হয়রানির শিকার চালকরা, এমনই অভিযোগ শত শত লরি চালকদের। ফলে বুধবার সকাল থেকে ঐক্যবদ্ধ চালকরা রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি গেটের আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে। আন্দোলনকারী চালকরা জানায়, তল্লাশির নামে তাদের 4-5 দিন ধরে চুরাইবাড়িতে ঠায় দাঁড় করিয়ে রাখা হয়েছে, যার ফলে তারা যথাসময়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারছেন না। চালকরা আরও বিস্ফোরক অভিযোগ তুলে চুরাইবাড়ি পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। প্রতিটা লরি তল্লাশির জন্য গাড়ি প্রতি বিভিন্ন ক্যাটাগরিতে 500 থেকে 1500 টাকা পর্যন্ত দিতে হচ্ছে পুলিশকে। তারপরেও সঠিকভাবে তল্লাশি করা হচ্ছে না, শুধু তল্লাশির নামে হয়রানি করা হচ্ছে। এদিকে তারা ত্রিপুরা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলে, এখানে স্ক্যানার মেশিন যদি বসানো হতো তাহলে হয়তো দ্রুত গাড়ি তল্লাশি করা সম্ভব হতো। আজ 4-5 দিন ধরে চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্ট থেকে ত্রিপুরা সীমান্তের দীর্ঘ প্রায় 1.5-2 কিলোমিটার ছোট বড় পণ্যবাহী লরি ও খালি লরির দীর্ঘ লাইন লেগে রয়েছে, যার ফলে চালকরা যেমন স্নান করতে পারছেন না, তেমনি সেখানে শৌচাগারেরও ব্যবস্থা নেই। তাই তারা হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ। তারা বিষয়টি দ্রুত সমাধানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে। এদিকে চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস জানান, রাজ্য থেকে প্রতিনিয়ত গাঁজা বহির্রাজ্যে পাচারের ফলে পুলিশের উপর মহল থেকে তাদের উপর চাপ রয়েছে, যার ফলে রাজ্য থেকে প্রতিটা পণ্য বোঝাই লরি সহ খালি লরি চিরুনি তল্লাশি করে ছাড়া হচ্ছে। এর ফলে থানা এলাকার সামনে যথাযথ পরিকাঠামো না থাকার ফলে তাদের এই কাজ তুলনামূলকভাবে অনেকটা ধীর গতিতে চলছে। বিষয়টি জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নজরেও রয়েছে। তাদের তল্লাশি ব্যবস্থা আরও দ্রুত ও আধুনিকীকরণ না করলে লরি চালকদের দুর্ভোগ ক্রমেই বাড়বে। এখন পুলিশ সুপার কি ব্যবস্থা গ্রহণ করেন, এখন সেটাই দেখার বিষয়। অপরদিকে জাতীয় সড়কের চার লেনে গাড়ির দীর্ঘ লাইনের উপর লরি চালকদের প্রতিবাদ আন্দোলন গড়ে তোলায় সাধারণ যাত্রীবাহী গাড়ি ও জরুরি পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। ব্যুরো
আমরা বিগত অনেক দিন ধরে এই জামের মধ্যে পইরা পইরা কষ্ট পাইতাছি সব ড্রাইভাররা। তারা কি গাঁজা চেকে করে, গাঁজা চেকিং করতে করতে ডেলি চার গাড়ি পাঁচ গাড়ি চেক হয়। তো এদিকে তো শত শত গাড়ি আপ ডাউন করে, কিন্তু মানে চার পাঁচ গাড়ি যদি ডেলি চেকিং হয়ে ছাড়ে আর বাদ বাকি গাড়ির লাইনে দাঁড়ায় না থাকে, তখন এই গাড়ির এদিকে না খাওয়ার ব্যবস্থা আছে, না কিছুর ব্যবস্থা আছে। ড্রাইভাররা খুবই কষ্ট পাইতাছে। এদিকে আমরা খুবই কষ্ট পাইতাছি। এখন এই বিষয় হলে আমরা সকাল 8:30, 9টার থেকে রাস্তা বন্ধ করে রাখছি। তারা পারে কিন্তু স্ক্যানার মেশিনের না ফটাফট গাড়িটা চেক করে ছেড়ে দিত, তারা এইও করে না। উল্টা তারা কি করছে, গাড়িটারে যে গাড়িটা চেকিংয়ে যায় ওই গাড়ির মাল আনলোডিং লোডিং করে, ওই কারণে তারা পয়সাও নেয় 1000, 1200, 1300।
পয়সাটা কে নেয়?
হ্যাঁ?
কে পয়সা নেয়?
এই লেবার, তারা বলে লেবার দিয়ে চেক করে, লেবার দিয়ে চেক করলে ওই পয়সা লাগে, এটা বলে আমরা দিতাম। আমরা যেমন 12 চাক্কার থেকে নিতে আছে 600, 700, 1000, 1200, এরম 1000, 1200 করে নিতে আছে। ছয় চাক্কার থেকে নিতে আছে 400। তো এটা কি একটা কথা নেই? 500, হ্যাঁ, 500।
তারপর এদিকে গাঁজা চেক করে না অনেক গাড়ি, আবার আসাম গেটে গিয়ে গাঁজা চেক করে, এটা কিরম কথা? এটাও তো আমরা বুঝতেছি না।
আপনারা এই বিষয়ে কি আপনারা ইউনিয়ন কর্তৃপক্ষকে জানাইছেন?
ইউনিয়ন কর্তৃপক্ষ সবাই জানানি হইতাছে, কোনো কিছু কোনো থেকে আমরা কিছু পাইতাছি না। এই কারণে আমরা সব ড্রাইভার মিললে এদিকে রাস্তা অবরোধ করছি, আমরা আর পারতাছি না। এই বিষয়ে আপনারা উপরমহল শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা তাই দেখেন, আমরার বিষয়ে আমরা উপরে একটু দেখেন কি করবেন, আপনারা দেখেন।
Report Hallabol.